আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadia's Diary-র আরেকটি নতুন ভিডিওতে। ওই দিনটা ছিল 13তম রোজার দিন। ওই দিন আমার বেবির অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই আমরা হসপিটালে চলে গেলাম। তার দুইটা হাতেই ভ্যাকসিন দিয়েছিল। আর ওই দিনটা আমার শরীর খুব খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল। মাথায় রেখেছিলাম ইফতারে কোনো কিছুই বানাবো না। আমার হাজব্যান্ডও বলেছিল কোনো কিছু রান্না না করতে। বিকালে যখন আমার বেবিকে স্কুল থেকে নিয়ে আসছিলাম, তখন আমার ননাসের সাথে ফোনে কথা বলছিলাম। তখন জানতে পেলাম ওনারা সবাই অসুস্থ। শুনে খারাপ লাগলো। এখন মাথায় চিন্তাও ঢুকে গেল। বাসায় এসে কতক্ষণ শুয়েছিলাম, ইফতারের টাইমও ঘনিয়ে আসছিল। এখন তো মাথায় চিন্তায় ঢুকে গেল। তারপর তাড়াতাড়ি করে কিচেনে চলে গেলাম। কিচেনে এসেই প্রথমে ছোলা বুট রান্না করেছিলাম। তারপর পেঁয়াজুর জন্য ডাল ব্লেন্ড করলাম, আলু সিদ্ধ করলাম, অনিয়ন কাটলাম। আসলে ইফতারের টাইম ছিল মাত্র 1.5 ঘন্টা। আমার জন্য 1.5 ঘন্টা অনেক কম সময়। অনেকে হয়তো বা ভাবতে পারেন 1.5 ঘন্টা তো অনেক সময়, আমি তো নতুন, আমার নতুন সংসার, আমার কাছে 1.5 ঘন্টা মানে একদমই কম হয়তো বা। তাই আমি তাড়াহুড়া করছিলাম। এখানে তেল গরম করে পেঁয়াজের জন্য ভাজতেও দিয়ে দিলাম। তারপরে কিছু নাগেটস ছিল ফ্রোজেন। তারপর বেগুনির জন্য বেসনের গোলাও তৈরি করেছিলাম। নাগেটস, স্প্রিং রোল, সমোসা এগুলো রোজার আগে কিছু তৈরি করে রেখেছিলাম। ওই সময়টা আমার মাথার উপরে এত কিছু হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি পাগলই হয়ে যাচ্ছি। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, এই কথাগুলো শুনে আমার বেবিও হাসছিল। এখানে আরেকটি বেচে পেঁয়াজও দিয়ে দিলাম। সময় কিন্তু খুবই কম ছিল। যেখানে একটু খালি পাচ্ছিলাম ওখানে এটা সেটা ঢুকিয়ে দিচ্ছিলাম। টাইম খুবই কম ছিল। সময় স্বল্পতার কারণে কিন্তু আমি ডিমের চপটাও বানাতে পারিনি। সব কিছু রেডি করেও ওই দিন শুধু ননাসের বাসায় ইফতার দেইনি, দিয়েছিলাম আমাদের বাসা থেকে একটু দূরে আরেকটা আপুর বাসায়ও। তাই প্রেশার কাজ করছিল। এখানে আরও কিছু সমোসাও দিয়ে দিলাম। এখানে বড় সমোসাও ছিল, সিঙ্গারাও ছিল কিছু। আর দেখুন এখানে তিনটা ছোট মিনি সমোসা ছিল। কি করব, টাইমও ছিল না। তারপর আমার হাজব্যান্ড আসলো, এসে একটু হেল্প করলো। এখানে আরেকটা জিনিসও ফ্রাই করেছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম।
ওই সময়টাতে ইফতারের টাইম হয়ে গিয়েছিল। তাড়াহুড়া করে আমার হাজব্যান্ড ওনাদের বাসায় ইফতারগুলো পৌঁছে দিয়েছিল। আর এটা ছিল ইফতারের পরে। তো ক্লান্তি হওয়ার পর তাও অসুস্থ ছিলাম, তারপরে রান্না করেছিলাম চিংড়ি ভুনা। শরীর খারাপ নিয়ে তাও এত কিছু করা আমার জন্য অনেক কিছু। হয়তোবা অনেকে ভাবতে পারেন এগুলা কোনো কিছুই না, আমার জন্য তো অনেক কিছু। আলহামদুলিল্লাহ। ওই যে ইফতারের সময় আলু ভর্তা করে রেখেছিলাম ডিম চপ বানানোর জন্য, এটা এখন করছিলাম। তখন সম্ভবত রাত 11টা বাজছিল। এত টায়ার্ড ছিলাম, তারপরও ভাবলাম যে এগুলো করে ফেলি। আমার হাতের এই ডিমের চপটা অনেক ভালো হয়। আমি এই ডিমের চপটা বিয়ের পর শিখেছিলাম। বিয়ের আগে তো কোনো কিছুই জানতাম না, কোনো কিছুই করতাম না। আমার হাতের এই ডিমের চপটা আমার ননাসের ছেলেমেয়েরা খুবই পছন্দ করে।